আমরা এখন বর্তমানে আছি একটা হুকোর দোকানে। এই চাচা হুকো বানাইতেছে। যারা যারা কিনতে ইচ্ছুক এই চাচার কাছে আসবেন।
কাঠ খারাপ হলে বাজে কাঠ নেই।
হুকো কিভাবে ফুটো করতেছে।
নব্বই টাকা দাম দেন, নব্বই। বেচা নাই সেই কারণেই খালি কোনো খরচ করে আনি বেঁচে নিয়ে যাও, তারপর কি হয় হবে না। মেলা লাগবে, দেরি আছে, বেলা মেলা লাগে, রাত্রে মেলা লাগে। আমরা আর দেখিনি কয় বছর দেখি।
চাচা একটা হুকো কয় টাকা?
আটশো
বড়টা
একশো টাকা, একশো বিশ টাকা, একশো তিরিশ টাকা।
তামাক তামাক কত করে বেচেন? তামাক সহকারে বেচেন না?
চল্লিশ টাকা পোয়া।
এটা সব সময় তো কিনতে পাওয়া যায় না সব জায়গায়, মানে গোবিন্দগঞ্জ কই কিনতে পাওয়া যায়? গোবিন্দগঞ্জ পাওয়া যায় না? ওটা কি দিলেন? হ্যাঁ, ও ওটা ওর মধ্যে দেওয়া লাগে, তাছাড়া পার হয়ে যাবে। হুকোর ভেতর কলকির মধ্যে যে সুন্দর একটা তামাক যান ভেতরে না যায়। হুকো নাই, এখন উঠেই গেছে, উঠে গেছে না।